আজকে আমরা Thermodynamics বা তাপগতিবিদ্যার এমন একটা ধাঁধা নিয়ে কথা বলবো যা প্রায় সবাইকেই একবার না একবার ভাবিয়েছে। চলুন এই মজার বিষয়টা একদম সহজ করে বোঝা যাক। প্রশ্নটা খুবই সোজাসাপটা, স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ মানে সিপি কেন স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ মানে সিভি এর চেয়ে সবসময় বেশি হয়? আশা করি এই আলোচনার শেষে এই রহস্যটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। চলুন তাহলে আমাদের তদন্তটা শুরু করা যাক প্রথম সিচুয়েশনটা দিয়ে। ভাবুন তো, আমাদের কাছে একটা পুরোপুরি লক করা বাক্স আছে, বিজ্ঞানের ভাষায় একটা স্থির আয়তনের সিস্টেম। তো এই সিভি জিনিসটা আসলে কি? সোজা কথায় এটা হলো সেই পরিমাণ তাপ যা আমাদের দরকার হয় এক মোল গ্যাসের তাপমাত্রা ঠিক 1 কেলভিন বাড়াতে, কিন্তু শর্ত একটাই, গ্যাসের আয়তন একদম স্থির থাকতে হবে, মানে ওই লক করা বাক্সের মতো। এখন একটা ব্যাপার চিন্তা করুন তো, বাক্সটা যদি লক করা থাকে, মানে এর আয়তন যদি বাড়তেই না পারে, তাহলে ভেতরের গ্যাসটা কি বাইরের কিছুর ওপর কোনো কাজ করতে পারবে? না, পারবে না, কারণ গ্যাসটা তো ছড়ানোর জায়গাই পাচ্ছে না। আর ছড়াতে না পারলে কাজ করবে কিভাবে? তাই এখানে বাহ্যিককৃত কাজ বা এক্সটার্নাল ওয়ার্ক হচ্ছে শূন্য। তাহলে পুরো শক্তির হিসাবটা কি দাঁড়ালো? আমরা বাইরে থেকে গ্যাসটাকে তাপ দিচ্ছি, কিন্তু যেহেতু আয়তনটা ফিক্সড, তাই গ্যাসটা কোনো কাজ করতে পারছে না। তার মানে আমরা যে পরিমাণ শক্তি দিচ্ছি তার পুরোটাই স্রেফ একটা কাজেই খরচ হচ্ছে, গ্যাসের ভেতরের অণুগুলোর শক্তি বা অভ্যন্তরীণ শক্তি বাড়ানো, আর কোনো কাজ নেই। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় কেসটায়। এটা আরেকটু ইন্টারেস্টিং। এখানে আমাদের কাছে একটা ফ্রি পিস্টন আছে, মানে চাপটা স্থির থাকবে, কিন্তু আয়তন ইচ্ছে মতো বাড়তে বা কমতে পারবে।
সিপির সংজ্ঞাও প্রায় একই, কিন্তু একটা ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। এটাও হলো এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে প্রয়োজনীয় তাপ, কিন্তু এবার শর্ত হল গ্যাসের চাপ স্থির রাখতে হবে। মূল বিষয়টা হল স্থির চাপ।
যখন আমরা স্থির চাপে একটা গ্যাসকে তাপ দিই, তখন একটা মজার ব্যাপার ঘটে। তাপ পেয়ে অণুগুলো তো আরও বেশি ছোটাছুটি শুরু করে। এখন চাপটা একই রাখতে হলে গ্যাসটাকে তো ছড়াতেই হবে, তাই না? আর এই ছড়ানোর সময় তো সে আশেপাশের পরিবেশের উপর একটা ধাক্কা দেয়, মানে একটা কাজ করে ফেলে।
তাহলে এখানে শক্তির গল্পটা কেমন? আগেরবার তো সব শক্তি এক কাজে যাচ্ছিল, কিন্তু এবার আমরা যে তাপ দিচ্ছি সেটাকে দুটো কাজ সামলাতে হচ্ছে। প্রথমত তাকে গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বাড়াতে হচ্ছে, যেটা আগের কেসেও হচ্ছিল। আর দ্বিতীয়ত গ্যাসটা যে প্রসারিত হয়ে বাইরে কাজ করছে, সেই কাজের জন্য তো শক্তি লাগবে। তার মানে আমাদের দেওয়া তাপ শক্তি এখন দুটো ভাগের ভাগ হয়ে যাচ্ছে।
ওকে, দুটো কেস তো আমরা দেখলাম। এবার চলুন দুটোকে পাশাপাশি রেখে আমাদের আসল রহস্যটার সমাধান করে ফেলি। আর এই স্লাইডটাই হলো পুরো আলোচনার কেন্দ্রবিন্দু। দেখুন, দুটো ক্ষেত্রেই কিন্তু আমাদের উদ্দেশ্য এক, তাপমাত্রা 1 কেলভিন বাড়ানো। তার মানে ভেতরের শক্তি বা ইন্টারনাল এনার্জি কিন্তু একই পরিমাণ বাড়াতে হবে। কিন্তু সিপি এর ক্ষেত্রে কি হচ্ছে? ওকে তো ইন্টারনাল এনার্জি বাড়ানোর সাথে সাথে বাইরে কাজও করতে হচ্ছে। এই যে বাড়তি কাজটা, এর জন্য শক্তিটা আসবে কোত্থেকে? অবশ্যই আমাদের দেয়া বাড়তি তাপ থেকে। আর ঠিক এই কারণেই একই তাপমাত্রা বাড়াতে সিপি এর ক্ষেত্রে বেশি তাপের দরকার হয়। এই জন্যই সিপি সবসময় সিভি এর চেয়ে বড়। আমরা এতক্ষণ যা গল্পে গল্পে বুঝলাম, চলুন এবার দেখি গণিত ঠিক একই কথা বলে কি না। দেখুন, ব্যাপারটা কত সহজ। স্থির চাপের জন্য সরবরাহ করা তাপটা কিউপি দুটো ভাগে ভাগ হয়, অভ্যন্তরীণ শক্তি ডেল্টা ইউ আর কাজে পি ডেল্টা ভি। আর স্থির আয়তনের জন্য সরবরাহ করা তাপটা কিউভি পুরোটাই যায় অভ্যন্তরীণ শক্তি ডেল্টা ইউ বাড়াতে। এখন যদি আমরা ডেল্টা ইউ এর এই মানটা প্রথম সমীকরণে বসিয়ে দিই আর আদর্শ গ্যাসের সমীকরণ ব্যবহার করি, তাহলেই একদম শেষে চলে আসে আমাদের সে বিখ্যাত সমীকরণ Cp minus Cv equals R। এখানে এই আর বা সার্বজনীন গ্যাস ধ্রুবকটা আসলে ওই অতিরিক্ত কাজ করার জন্য যে শক্তিটা লাগে সেটাকেই প্রকাশ করছে। এই যে আমরা একটা সুন্দর সম্পর্ক পেলাম, এটারই একটা দারুণ ফলাফল হল গামা। সিপি আর সিভি এর অনুপাতকেই গামা বলা হয়। যেহেতু আমরা এখন নিশ্চিতভাবে জানি যে সিপি সবসময় সিভি এর চেয়ে বড়, তার মানে তো এই অনুপাত বা গামার মানও সবসময় একের চেয়ে বেশি হবেই। তাপগতিবিদ্যার অনেক ক্যালকুলেশনে এই গামা খুব কাজের একটা জিনিস।
চলুন একটা বাস্তব উদাহরণ দিয়ে ব্যাপারটা মিলিয়ে দেখি। যেমন ধরুন হিলিয়াম বা আর্গনের মতো একটা এক পরমাণুক আদর্শ গ্যাস। এর স্বাধীনতার মাত্রা বা ডিগ্রিজ অফ ফ্রিডম হল 3, মানে একটা অণু তিন দিকে ছোটাছুটি করে শক্তি জমিয়ে রাখতে পারে। এই তথ্যটা ব্যবহার করে আমরা খুব সহজেই সিভি আর সিপির মান বের করে ফেলতে পারি। আর দেখুন, এখানেও কিন্তু সিপির মান সিভির চেয়ে ঠিক আর পরিমাণ বেশি।
থিওরি তো অনেক হলো, এবার চলুন দেখি বাস্তবে এই জ্ঞানটা কিভাবে কাজে লাগিয়ে কয়েকটা সমস্যা চটজলদি সমাধান করে ফেলা যায়। প্রথম সমস্যাটা হলো, একটা আদর্শ গ্যাসের সিপি এর মান দেওয়া আছে 29 জুল পার মোল কেলভিন আর আর এর মান হল 8.3। প্রশ্ন হল, সিভি এর মান কত?
এটা তো একদমই সোজা। আমাদের সেই মাস্টার ইকুয়েশনটা ব্যবহার করলেই হলো, Cp minus Cv is equal to R। এখান থেকে আমরা পাই Cv is equal to Cp minus R, মানে 29 থেকে 8.3 বাদ দিলে হয় 20.7 জুল পার মোল ক্যালভিন।
দ্বিতীয় সমস্যা, স্থির চাপে এক মোল গ্যাসের তাপমাত্রা 5 কেলভিন বাড়ানোর জন্য 150 জুল তাপ দেওয়া হলো। তাহলে ওই গ্যাসটার সিপি কত হবে? এখানে আমরা শুধু সিপি এর বেসিক ফর্মুলাটা ব্যবহার করব, Q equal to nCp delta T। মানগুলো বসিয়ে দিলেই আমরা সিপি এর মান পেয়ে যাই 30 জুল পার মোল কেলভিন।
আচ্ছা, তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি কি শিখলাম? চলুন এক নজরে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলো আর একবার দেখে নেই।
এক কথায় বললে সিভি মানে ভলিউম বা আয়তন স্থির, তাই কোনো কাজ নেই, আর সব তাপ সোজা চলে যায় ভেতরের শক্তি বাড়াতে। অন্যদিকে সিপি মানে প্রেশার বা চাপ স্থির, তাই গ্যাসকে ফেলতে হয়, কাজ করতে হয়, আর এ কারণে তাপকে দুটো কাজই করতে হয়, ভেতরের শক্তিও বাড়াতে হয়, আবার বাইরের কাজও করতে হয়। আর এদের মধ্যকার সম্পর্কটা তো আমরা দেখলামই, Cp minus Cv equals to R, আর তাদের অনুপাত গামা সবসময় একের চেয়ে বড়।
শেষ পর্যন্ত পুরো বিষয়টির সারমর্ম আসলে এই একটি লাইনেই বলা যায়, সিপি সিভির চেয়ে বড়, কারণ স্থির চাপে একটা গ্যাসকে কাজ করতে হয়, আর সেই অতিরিক্ত কাজ করার জন্য অতিরিক্ত তাপেরও প্রয়োজন হয়। ব্যাপারটা আসলে এতটাই সহজ।